আজকে আমরা জানব পৃথিবীর বিস্ময়কর প্রাণী হলুদ গলার টুকান পাখিটি সম্পর্কে। টোকান পাখির বিশেষত্ব হলো এর ঠোঁট। এর ঠোঁট আকারে অনেক বড়, যা অন্য পাখি থেকে এটিকে আলাদা করেছে। এটি একটি বিপন্ন প্রজাতির প্রাণী। মূলত এটিকে হন্ডুরাস, আমেরিকা এবং পেরুতে বেশি দেখা যায়। পাখিটি ঘন জঙ্গলে থাকতে বেশি পছন্দ করে এবং ফল গাছের মধ্যে তাদের আবাস তৈরি করে। এটি একটি ফলভক্ষক প্রাণী। ঠোঁট লম্বা হওয়ায় এরা দূর থেকে ফল ছিঁড়ে খেতে পারে। বনের এক গাছের ডাল থেকে অন্য গাছের ডালে লাফিয়ে চলাচল করে। আজকে আমরা জানব পৃথিবীর বিস্ময়কর প্রাণী হলুদ গলার টুকান পাখিটি সম্পর্কে। টোকান পাখির বিশেষত্ব হলো এর ঠোঁট। এর ঠোঁট আকারে অনেক বড়, যা অন্য পাখি থেকে এটিকে আলাদা করেছে। এটি একটি বিপন্ন প্রজাতির প্রাণী। মূলত এটিকে হন্ডুরাস, আমেরিকা এবং পেরুতে বেশি দেখা যায়। পাখিটি ঘন জঙ্গলে থাকতে বেশি পছন্দ করে এবং ফল গাছের মধ্যে তাদের আবাস তৈরি করে। এটি একটি ফলভক্ষক প্রাণী। ঠোঁট লম্বা হওয়ায় এরা দূর থেকে ফল ছিঁড়ে খেতে পারে। বনের এক গাছের ডাল থেকে অন্য